আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো সকাল সকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে কিছু কই মাছ আছে, এগুলো দেশি কই মনে হইতেছে। তো দেখেন কেমন লাফালাফি করতেছে। তো এগুলো এখন কাটবো। কই মাছ কাটা কিন্তু অনেক কষ্ট। তো দেখা গেছে এগুলোর যে কাটা, এই যে দেখেন কি পরিমাণ কাটা, এই যে মাথার মধ্যে উপরের যে অংশটা, এই কাটাগুলো কিন্তু খুবই ধারালো। এইগুলোর জন্যই কিন্তু কাটতে অনেক সময় লাগে। তো কই মাছ আমি বেশি একটা ভালোভাবে কাটতে পারি না, তারপরেও মানে কোনো রকম চেষ্টা করি আর কি। তো এগুলো এখন কাটবো, কেটে কুটে তারপর আজকে এগুলোই রান্না করব। মাত্রই পাঠায় দিছে, দেখেন লাফালাফি করতেছে। এগুলো ছাই দিয়া কিছুক্ষণ রেখে দিব এইভাবে, তারপর মানে কিছুক্ষণ পর কাটবো। কই মাছ তো সহজে মরে না, অনেক সময় লাগে এগুলোই হইতে। তো এগুলো কেটে কুটে আজকে এগুলো রান্না করব। তো সকালবেলা দেখা গেছে দিনের কন্ডিশন খুবই খারাপ, মনে হয়েছে বৃষ্টি হবে, তো এখন আবার রোদ উঠে পড়ছে, প্রচুর গরম লাগতেছে। তো এগুলো এখন ছাই দিয়ে এভাবে কিছুক্ষণ রেখে দিই, তারপর কিছুক্ষণ পরে কাটবো। তারপর তো আবার মাছগুলো কেটে আমি রান্নাও বসায় দিছি। তো ভাবলাম শুটকি ভর্তা করি। এই যে পুঁটি মাছের শুটকি বের করছি, তো অল্প করে নিছি। তো পুঁটি মাছের শুটকি ভর্তা করব, সেজন্য মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে টেলে নিতেছি। আর এখানে কই মাছগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। বাকি যেগুলো ফ্রিজে রাখার এগুলো ফ্রিজে রেখে দিছি। আর এখানে এগুলো বোনা করব, সাথে যে ডিম ছিল মাছের, তো পেঁয়াজ দিয়ে কই মাছ বোনা করব আর শুটকি ভর্তা। আর গতকালকে ইলিশ মাছের তরকারি রয়ে গেছে, তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখন শুটকিগুলো টেলে নিব। আস্তে আস্তে সব রান্নাগুলো করব। দেখা গেছে অত বেশি রান্না করলেও খাওয়া হয় না, দুইজন মানুষ বুঝিনি। মরিচগুলো আর একটু টানতে হবে, শুকনো মরিচগুলো মচমচা হয় না। আর পেঁয়াজ রসুন সবকিছু ভাজা হয়ে গেছে। তো ভর্তাটা আজকে পাটাই পিষে করব। তো পাটার মধ্যে ভর্তা বানালে দেখা গেছে ভর্তার স্বাদই অন্যরকম হয়।
তো শুকনো মরিচগুলো টেলে নিই আর তারপরে শুটকিগুলো টালবো। অনেকদিন পরে শুটকি ভর্তা খাওয়া হবে। গতকালকেই বানাতে চাইছিলাম, তো গতকালকে দেখা গেছে মাছ টাছ তরকারি টরকারি রান্না করছি, সেজন্য ভাবলাম তো বেশি কিছু রান্না করলে ফ্রিজে থাকে যায়, তারপরে আর খাওয়া হয় না। আর শুটকিগুলো দেখেন, হাতে শুটকিগুলো আমার হাতে দিছিলাম, হাতে বানানো পুঁটি মাছের শুটকি তো দেখা গেছে ভর্তা খেতে খুবই ভালো লাগে। আস্তে আস্তে টেলে নেই। তো ভর্তার জন্য আমি সব কিছু যে ভেজে টেজে একদম রেডি করে ফেলছি। আর এখানে শুটকিটাও ভেজে নিছি। আর এখন তরকারিটা বসায় দিলাম, মাছের বোনাটা, কই মাছের। তো কই মাছগুলো আজকে ভেজে রান্না করব না, আজকে কষিয়ে রান্না করব, যেহেতু তাজা মাছ তো কষিয়ে রান্না করলে দেখা গেছে ভালো লাগবে, সেই জন্য একটু কষিয়ে উঠিয়ে রাখবো, তারপর রান্না করব। দুই মিনিটের মতো কষাবো মাছটা, যাতে করে তেল মরিচ লবণ মশলা সবকিছু ঢুকে। তো সবসময় তো ভেজে রান্না করি, আজকে ভাবলাম কষিয়ে রান্না করি। কষিয়ে রান্না করলে দেখা গেছে খেতে ভীষণ মজা হয়, টাটকা মাছ যেহেতু। তো দুই মিনিটের মতো কষাই। তো মশলাটা ভালোভাবে কষিয়ে দুই মিনিটের মতো আমি যে মাছগুলো কষিয়ে উঠে রাখছিলাম আর এখন দিয়ে দিলাম। তো আস্তে আস্তে কই মাছের বোনাটা হোক, আর দিক দিয়ে আমি ভর্তাটা রেডি করে ফেলি। তো কই মাছের বোনাটা আস্তে আস্তে হোক, আর ডিমগুলো এখন দিয়ে দিব মাছের। আর পাটার মধ্যে ভর্তাটা বানিয়ে ফেলবো এক্ষুনি। তো সবকিছু রেডি করে কেটে কুটে ভর্তাটা বানাই। তো কই মাছের বোনাটা আমার হয়ে গেছে, আর এখন ভর্তাটা বানিয়ে ফেলতেছি পাটার মধ্যে। এই যে ওখানে সব রেডি করে ফেলছি, পাটায় ভর্তা বানাচ্ছি। তাহলে রান্না বান্না সব শেষ, ঘরটার মুছবো, তারপর গোসল করব। তো ভর্তা বানানো শেষ করি।
তো কই মাছ বোনা হয়ে গেছে, ভর্তা বানিয়ে ফেলছি। আর এখানে ইলিশ মাছের গতকালকের তরকারি আছে, তো গরম করতে দিছি। এটা হলে রান্না বান্না শেষ। আর গতকালকের তরকারি আছে, এগুলো গরম করব। কচুর ডাঁটা, কচুর শাক। এখানে হাঁড়ি পাতিল দেখেন কতগুলো জমছে। আর এখানে ভাতও হয়ে গেছে আমার। এগুলো রান্নাঘর টান্নাঘর ক্লিন করে এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর আমি ঘর মুছবো। কিছু কাপড় আছে এগুলো ধুইবো বাথরুমে, তারপর গোসল করব। দেড়টার মতো বাজে, তো তাড়াতাড়ি কাজগুলো করে সারছি। দেখা গেছে মাছ কাটতে আমার বেশি সময় লাগছে, তো রান্না করতে বেশি সময় লাগে না আজকে। তো এগুলো এখন পরিষ্কার টরিষ্কার করে তারপর ঘর মুছে গোসল করতে চলে যাব। তো এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমায়া পড়ছিলাম। তো ঘুম থেকে উঠে নামাজ পড়ে বাজারে গেছিলাম, সবজি বাজার করে নিয়ে আসলাম। এখানে চিচিঙ্গা আছে, বেগুন আছে, আর এখানে আছে লতা আর মূলা। তো লতাগুলো বেশি চিকন না, মোটামুটি মানে মোটা মোটা সাইজেই এরকমই পাইছি, তো এরকমই নিয়ে আসছি। আর এখানে আছে কাঁচামরিচ, আর এখানে আছে হলো কাঁকরোল, আর এখানে কিছু কয়েল টয়েল শেষ হয়ে গেছিলো, কয়েল আর এই যে হুইল পাউডার, তো এগুলো নিয়ে আসলাম। তো বাজারে সবজির যে দাম, প্রচুর দাম, মানে দেখা গেছে আলু ষাট টাকা কেজি, যেখানে তিরিশ টাকা চল্লিশ টাকা ছিল, তো এখানে ষাট টাকা কেজি। পেঁয়াজ হয়েছে একশো দশ টাকা কেজি। আর সবজি এগুলো প্রচুর দাম, তো কিছুই করার নাই, তো খাইতে হবে। আসলে হঠাৎ করে এভাবে মানে সব জিনিসেরই দাম বাড়তেছে, মানুষ কি করবে জানি না। তবে আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।